আসসালামু আলাইকুম। Flexi Software Lab থেকে মুফতি তরিকুল ইসলাম বলছিলাম। আপনাদেরকে এখন আমি কয়েকটা প্রশ্নের উত্তর দেব, যে প্রশ্নগুলা অনেকেই ইনবক্সে এসে করেন। কয়েকটা কমন প্রশ্নের উত্তর দেব। একটা হলো, অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমি যে সার্ভারটা নেব এই সার্ভারের অ্যাপসে যদি কোনো কাস্টমার অ্যাকাউন্ট খোলে, হয়তো নিজে নিজে খুললো অথবা কোনো একজন কাস্টমার আর একজনকে খুলে দিল, ওই কাস্টমার আমার কন্ট্রোলে কিভাবে থাকবে বা আমি তাদেরকে দেখব কিভাবে? দেখেন, আমি প্রথমত বোঝাই হলো, প্রত্যেকটা অ্যাপস পরিচালনা হয় সার্ভারের আন্ডারে। সার্ভার ছাড়া কোনো অ্যাপসই পরিচালনা হয় না। যখন কোনো অ্যাপস একটা সার্ভারের আন্ডারে পরিচালনা হবে, ওই অ্যাপসে যত মানুষ অ্যাকাউন্ট খুলুক সেটা সার্ভারের ভিতরে অটোমেটিক অ্যাকাউন্টটা চলে আসবে। শুধু অ্যাকাউন্ট নয়, অ্যাকাউন্টের সকল ডিটেলস চলে আসবে। যেমন উদাহরণস্বরূপ বিকাশ কোম্পানি, আমরা কিন্তু বিকাশ অ্যাকাউন্ট সে অনেক আগের থেকেই বিকাশ অ্যাপস প্লে স্টোর থেকে নামিয়ে সেখানে নিজে নিজে অ্যাকাউন্ট খুলি। যারা বুঝি এগুলা তারা নিজে নিজেই খুলে, যারা বুঝি না তারা গিয়ে এজেন্ট থেকে অর্থাৎ বিকাশের দোকান থেকে খুলে নেয়। বিকাশ কোম্পানি কিন্তু ডাইরেক্ট আমাদেরকে খুলে দেয় না। অনেকে প্রশ্ন করেন যে ভাই, আমি যেহেতু খুলে দেবো না তাহলে আমার কাছে কন্ট্রোল কীভাবে থাকবে? দেখেন, বিকাশ কোম্পানি কিন্তু তারা অ্যাকাউন্ট খুলে দেয় না, একটা অ্যাকাউন্টও খুলে দেয় না। হয়তো কাস্টমার নিজে নিজে অ্যাপস থেকে খুলে নেয় অথবা বিকাশের দোকান থেকে খুলে নেয়, কিন্তু কোম্পানি থেকে তো কিন্তু কেউ খুলে দেয় না। তারপরে প্রত্যেকটা অ্যাকাউন্টের কন্ট্রোল তাদের কাছে। কিভাবে? এটা সার্ভারের মাধ্যমে কন্ট্রোল হয়। দেখেন, আমি দেখাই এখানে, এই যে দেখেন, এটা হচ্ছে সার্ভার। সার্ভারের ভিতরে এই যে একটা অপশন আছে রিসেলার্স, এখানে ক্লিক করলাম। করার পরে দেখেন রিসেলার অল, এখানে দেখেন রিসেলার অল, এখানে ক্লিক করলে এই সার্ভারের আন্ডারে যে অ্যাপসটা বানানো আছে এই অ্যাপসে যত মানুষ অ্যাকাউন্ট খুলছে, যেভাবেই খুলুক না কেন, নিজে নিজে খুলুক অথবা আপনি খুলে দেন অথবা একজন কাস্টমার আরেকজনকে খুলে দিক, যেভাবেই খুলুক না কেন সকল তথ্য এখানে থাকবে। দেখেন এখানে এটা একটা ডেমো সার্ভার, এটার ভিতরে এই একটা অ্যাকাউন্ট শুধু আমি খুলছি, নিচেরটা আমি খুলছি, আর এই তিনটা দেখেন কারা খুলছে আমি জানি না। অনেকে চেক করার জন্য বলে যে ভাই অ্যাপসটা দেন, অ্যাপস দিয়ে দিই, লগ ইন করে, অ্যাকাউন্ট খুলে, অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে চলে আসছে। শুধু অ্যাকাউন্ট চলে আসছে তাই নয়, এখানে দেখেন ইউজার নেম আছে, এখানে নাম আছে। আচ্ছা, ইউজার নেমের উপর ক্লিক করলাম, দেখেন ভিতরে সব কিছুই আছে। এই অ্যাকাউন্টের যাই খুলছে তার জন্ম তারিখ, এনআইডি কার্ডের নাম্বার, তার জিমেইল, ফোন নাম্বার, সব কিছুই আছে। প্রত্যেকটা অ্যাকাউন্টের সকল তথ্য আপনার কাছে সার্ভারের ভিতরে থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে সকল কন্ট্রোলিং কিভাবে থাকবে দেখেন, এখানে পাসওয়ার্ড, উপরে লেখা আছে কি পাসওয়ার্ড, এখানে লেখা আছে চেঞ্জ। এখান থেকে আপনি পাসওয়ার্ড পিন রিসেট করে দিতে পারবেন কাস্টমারকে। যে কোনো কাস্টমারের পিন আপনি নতুন করে সেট করে দিতে, রিসেট মানে নতুন করে সেট করে দেওয়া। পাসওয়ার্ড এবং পিন, এটার উপর ক্লিক করলে পিনের অপশন আছে। এরপরে দেখেন এখানে অপশন আছে ব্যালেন্স, এই যে মেইন ব্যালেন্স, এরপরে ব্যাংক ব্যালেন্স, এরপরে ড্রাইভ ব্যালেন্স, স্টক ব্যালেন্স, এমনকি কাস্টমার লাস্ট লগ ইন করছে কত তারিখে, কয়টার সময় লগ ইন করছে সেটাও এখানে দেখা যাবে। এরপরে দেখেন এই অ্যাকাউন্টটা খুলছে কত তারিখে সেটাও এখানে দেখা যাবে, অ্যাক্টিভ না ডিঅ্যাক্টিভ সেটাও এখানে দেখা যাবে। তার মানে শুধু দেখা যাবে তাও না, আপনি কাস্টমারের অ্যাকাউন্ট কন্ট্রোল করবেন কিভাবে। দেখেন এখান থেকে পিন পাসওয়ার্ড চেঞ্জ করা যাচ্ছে। আবার এখানে এর উপরে ক্লিক করে আমি ভিতরে গেছিলাম, ওখানে ভিতরে গিয়ে আপনি যে কোনো কাস্টমারের যে কোনো অ্যাকাউন্টের যে কোনো তথ্য চেঞ্জ করে দিতে পারেন। এরপরে ব্যালেন্স, এই যে অ্যাড ব্যালেন্স, এখানে ক্লিক করলাম। দেখেন আপনি কাস্টমারের ব্যালেন্সের টাকা অ্যাড করেও দিতে পারবেন, রিটার্নও নিতে পারবেন। দেখেন এই যে পেমেন্ট, এখানে কত টাকা দিবেন সেই অপশন, এখানে লেখা আছে পেমেন্ট, এখানে ক্লিক করলাম, দেখেন এই যে রিটার্নের অপশন আছে, পেমেন্টের অপশন আছে। তো প্রত্যেকটা কাস্টমারের যত অ্যাকাউন্ট থাকবে, যত অ্যাকাউন্ট খুলবে, প্রত্যেকটা অ্যাকাউন্ট আপনি নিজে কন্ট্রোল করবেন। ব্যালেন্সে টাকা দিতেও পারবেন, ব্যালেন্স থেকে টাকা নিতেও পারবেন। কাস্টমারের নাম, মোবাইল নাম্বার, জিমেইল, জন্ম তারিখ অথবা এনআইডি তথ্য, যে কোনো কিছু আপনি নিজেই চেঞ্জ করে দিতে পারবেন, পরিবর্তনও করতে পারবেন। এবং কাস্টমারের সকল তথ্য এখানে দেখতে পারবেন, কার ব্যালেন্সে কত টাকা আছে, কে কখন অ্যাড করছে সেটাও দেখা যাবে। এই যে হিস্টোরি, এই যে দেখেন, এই যে হিস্টোরি, এই হিস্টোরিতে ক্লিক করলে এখান থেকে সব দেখা যাবে। এই যে হিস্টোরি, সব কিছুই আছে, হিস্টোরি, এরপরে হচ্ছে রেটস, মেসেজ, এডিট, লিস্ট, সব কিছুই আছে। প্রত্যেকটা কাস্টমারের সকল তথ্য দেখতে পারবেন। এটা গেল একটা বিষয়। আর একটা বিষয় হলো, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই অফারের রেটগুলো আমার কন্ট্রোলে থাকবে কিভাবে। দেখেন এই যে এখানে হলো অফার সেটিংস, অফার সেটিংসে ক্লিক করলাম, ড্রাইভ প্যাকেজে ক্লিক করলাম। এখানে গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক সব অপশন আছে। আমি বাংলালিংকের উপর ক্লিক করলাম। এখানে আমি শুধু একটা অফার এমনি দেখানোর জন্য অ্যাড করে রাখছি। এই যে দেখেন একটা অফার অ্যাড করা আছে, বাংলালিংক 60 জিবি 1500 মিনিট। এখানে দেখেন অফারের পাশে এই যে এডিট অপশন, এডিট অপশনে গিয়ে আপনি এখানে অফার বাংলাতেও লিখে দিতে পারেন, ইংলিশেও লিখে দিতে পারেন। যেমন দেখেন আমি ইংলিশে আছে, আমি বাংলাতে করে দিই। দেখেন বাংলাদেশ 749 টাকায় 100 জিবি, মেয়াদ 30 দিন সবাই পাবে। এখানের প্রাইস আপনি নিজের মতো করে বসাই দিবেন। দেখেন 749, কমিশন আছে 250 টাকা। আপনি চাইলে 260 টাকা করে দিতে পারেন, আবার চাইলে 220 টাকাও করে দিতে পারেন। দিলাম, দেওয়ার পরে অ্যাক্টিভে ক্লিক করে সাবমিট করে দিলাম। দেখেন 749 টাকার অফার, এটা কমিশন 220 টাকা। তাহলে অ্যাপসের ভিতরে দেখেন আমি এখানে কাজ করলাম, এদিকে চলে গেছে অ্যাপসের ভিতরে। দেখেন আমি অ্যাপসের ভিতরে গেলাম, ড্রাইভ প্যাকেজ, বাংলা লিঙ্ক। দেখেন এখানে আমি যেটা সেট করলাম সেম ওইটাই চলে আসছে। এখানে বাংলা লিঙ্ক 749 টাকায় 100 জিবি, মেয়াদ 30 দিন সবাই পাবে। রেগুলার অ্যামাউন্ট 749, অফার প্রাইস 529, আর এখানে কমিশন 220 টাকা উঠছে। দেখেন তো এইভাবে অফারগুলো আপনার কন্ট্রোলে থাকবে। আপনি অফারের রেট কমাইতেও পারেন, বাড়াইতেও পারেন, কমিশন কমাইতেও পারেন, বাড়াইতেও পারেন। এই কমন দুইটা প্রশ্ন বেশিরভাগ কাস্টমার আপনারা করে থাকেন, যার কারণে দুইটা প্রশ্নের উত্তর এখানে দিলাম। আরও যে বিষয়গুলো আছে, যারা সার্ভার নেবেন, সার্ভার নেওয়ার পর ইনশাআল্লাহ ধীরে ধীরে সব বিষয়ে সার্ভারের ভিতরে যত অপশন আছে, দেখেন সার্ভারের ভিতরে অনেক অপশন, সবগুলোরই কাজ হচ্ছে কাস্টমারদের কন্ট্রোল করা। অনেকে বলেন যে ভাই অফার হিট করলে কীভাবে কী হবে, এই দেখেন এই যে এখানে অপশন আছে পেন্ডিং রিকোয়েস্ট, এখানে ক্লিক করে আপনি দেখতে পাবেন। কোনো কাস্টমার অফার হিট করলে যদি ম্যানুয়াল দিয়ে রাখেন এখানে চলে আসবে, এখান থেকে আপনি ম্যানুয়াল দিবেন। আর যদি অটো করে রাখেন তাহলে এখানে চলে আসবে এবং অটোমেটিক চলেও যাবে। আবার কোন কাস্টমার অফার হিট করছে, কোন অফার হিট করছে, কী সমাচার, এগুলো সম্পর্কে বিস্তারিত যে দেখেন এখানে আছে, এই যে রিসার্চ হিস্টোরি, এখানে ক্লিক করলাম, দেখেন অল হিস্টোরি, এখানে ক্লিক করলে কোন কাস্টমার কোন অফার হিট করছে, কত টাকার অফার হিট করছে, কোন নাম্বারে হিট করছে, সব কিছুই এখানে বিস্তারিত দেখা যাবে টোটালি। এভাবে হচ্ছে কাস্টমারের ভিতরে, সার্ভারের ভিতরে সব কিছু কাস্টমারদের কন্ট্রোল করতে হয় এবং দেখা যায়। আশা করা যায় যারা ভিডিওটা দেখবেন মোটামুটি ধরনের প্রাথমিক অবস্থায় যে ধারণাগুলো পাওয়া দরকার আশা করা যায় ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো যারা সার্ভার নিতে চান, অরিজিনাল, একদম অরিজিনাল সার্ভার নিতে চান এবং ভালো সাপোর্ট পাইতে চান, ব্যবসা করতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। 100% বিশ্বস্ততার সঙ্গে আমরা কাজ করি। আমাদের অনেক রিভিউ আপনারা এই এখানেই এই গ্রুপের ভিতরে এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে, ভিডিওর মধ্যে দেখছেন অনেক কাস্টমার আমাদের থেকে সার্ভার নিচে, তারা এখানে ভিডিওর মাধ্যমে রিভিউ দেয়। আবার অনেকেই ফেসবুকে আমাদের পোস্টে কমেন্ট করে, এরপরে অনেকেই আমাদের ইউটিউবে ভিডিওতে কমেন্ট করে। তো এগুলা আপনারা দেখেন, আপনারা বুঝতে পারবেন। আমরা ইনশাল্লাহ 100% বিশ্বস্ততার সহিত সার্ভার দিয়ে থাকি এবং সাপোর্ট দিয়ে থাকি। মেইন বিষয় হচ্ছে সাপোর্ট। সাপোর্ট যদি আপনি সঠিকভাবে না পান, যেখান থেকে সার্ভার নেন সার্ভার পরিচালনা করতে পারবেন না, শিখবেন কিভাবে? শেখা লাগবে তো। আশা করা যায় বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।